আমাদের আগামী তেসরা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী অথবা বিএনপির জন্ম সম্পর্কে আপনাদের একটু জানা প্রয়োজন বলে মনে করি, যদি অনেকেই জানেন। অন্তত এইটা সবাই বোঝেন যে জন্ম হচ্ছে খুশির খবর, তাই না? আমি আপনাদের জন্মগ্রহণ করছি, পরিবার সবাই খুশি হয়েছে তো। আর আল্লাহ না করুক কেউ মারা গেলে তো কেউ খুশি হয় না, কেউ খুশি হয়? আচ্ছা, তো জন্মটাই খুশির বিষয়। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাত্রিবেলায় যখন তৎকালীন আওয়ামী লীগের দ্বিতীয় নেতা জনাব তাজউদ্দিন আহমেদ সাহেব স্বাধীনতার খসড়া ঘোষণাপত্র নিয়ে প্রয়াত রাষ্ট্রপতি শেখ মুজিবের কাছে গিয়েছিলেন স্বাক্ষরের জন্য, উনি তখন বলেছিলেন যে আমি যদি এই ঘোষণাপত্র স্বাক্ষর করি তাহলে আমার জীবন জীবন বিপদাপন্ন হবে, আমার পরিবার পরিজন বিপদে পড়বে। এই কথা বলে উনি ওনার পরিবার পরিজনকে তৎকালীন পাক সেনাবাহিনীর ভিআইপি মেহমানখানায় পাঠাইয়া নিজের স্বেচ্ছায় বন্দিত্ব বরণ করে পশ্চিম পাকিস্তান চলে গিয়েছিলেন। যাওয়ার আগে উনি এদেশের তৎকালীন আওয়ামী লীগের এমপি এমএলএ যারা ছিল তাদেরকে উনি নির্দেশ দিয়ে গিয়েছিলেন যে তোমরা যার যার মতে নিজ নিজে নিজ নিজ ব্যবস্থাপনায় নিরাপদ আশ্রয়ে চলে যাও। উনি স্বাধীনতা ঘোষণা করতে রাজি হননি। জাতির তখন ক্রান্তি লগ্ন, এদেশের মানুষ তখন স্বাধীনতার একটি ঘোষণার জন্য উন্মুখ। ঠিক সেই মুহূর্তে তৎকালীন সময়ের মেজর জিয়া উনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা করেন। উনি স্বাধীনতা ঘোষণা করার ফলে আমরা এদেশে দামাল ছেলেরা বা আমাদের কৃষক শ্রমিক মেহনতি জনতা আমরাও স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করি। একটি কথা আপনাদেরকে বলতেই হয় যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেদিন স্বাধীনতা ঘোষণা করলে যদি কোনো রাজনৈতিক দলের নেতা ঘোষণা করতেন তাহলে কিন্তু আমরা নয় মাসের স্বাধীনতা পেতাম না। কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঘোষণা করাতে দুটো উপকার হয়েছে। একটা হচ্ছে যে সেনাবাহিনীর যারা দেশপ্রেমিক, যারা দেশের স্বাধীনতা চাইতো, তারা শহীদ জিয়াউর রহমান ঘোষণা করার কারণে মনে মনোবল তাদের বাড়ছে। তারা বুঝতে পারছে যে সেনাবাহিনীর দেশপ্রেমিক অংশ আমাদের সাথে আছে। তৎকালীন ইপিআর যারা, তারাও সাহস পেয়েছে, যারা সেনাবাহিনী তো সামনে আছে। তৎকালীন পুলিশ যারা, তারাও সাহস পেয়েছে, অতএব তারাও এসে এই স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করছে। ফলে আমরা নয় মাস সশস্ত্র সংগ্রামের মাধ্যমে এদেশ স্বাধীন করেছিলাম।
আমি একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি অটো ভ্যানে যাতায়াত করলে কি আমার কোনো সমস্যা আছে? এতে দলের কোনো ক্ষতি আছে? কিন্তু সাংগঠনিক অভিভাবকের দায়িত্ব নিয়ে যারা কালিহাতীর বিভিন্ন জায়গায় প্রত্যন্ত অঞ্চলে বলে বেড়ায়, তারা নাকি সচ্ছল ফ্যামিলিতে জন্ম নিয়েছে।
সচ্ছল ফ্যামিলিতে জন্ম নিলেই কি বিএনপির কোনো উপকার হয়? এই দৃশ্যমান সমাজে যা কিছু সুন্দর, যা কিছু সৃষ্টিশীল, তার অধিকাংশই কিন্তু মধ্যবিত্তদের তৈরি। এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই মধ্যবিত্ত শ্রেণীর মাধ্যমেই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা করেছিলেন, এই মধ্যবিত্ত শ্রেণীর মাধ্যমেই কিন্তু দলের ফাউন্ডেশন দিয়েছিলেন। সেই দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আজ কেন্দ্রীয় কর্মসূচি থাকার দরুন আগামী তেসরা সেপ্টেম্বর আমরা কর্মসূচি দিয়েছি কেন্দ্রের নির্দেশে। সেই কর্মসূচিতে আমি বলবো, একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান হিসেবে সামনে যারা উপবিষ্ট রয়েছেন, আমরা একই শ্রেণীতে পড়ি। আগামী তেসরা সেপ্টেম্বর আপনারা বেদডোবাবাসী প্রমাণ করে দিবেন, ইতিপূর্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালিহাতী উপজেলা শাখা যে সকল প্রোগ্রাম করেছে, সকল প্রোগ্রামকে ছাড়িয়ে আপনারা সর্বোচ্চ সংখ্যক জনতা সেই মিছিলে এবং সমাবেশে উপস্থিত হয়ে প্রমাণ করে দিবেন, বেদডোবার মাটি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি, বেদডোবার মাটি দেশনায়ক তারেক রহমানের ঘাঁটি।
সেই আওয়ামী লীগ শেখ হাসিনার প্রেতাত্মাদের পুনর্বাসন করার জন্য কালিহাতীর মাটিতে বেনজির আহমেদ টিটু নামে একজন নতুন অতিথি পাখির আবির্ভাব ঘটেছে। ওই অতিথি পাখিকে কালিহাতীর মাটি থেকে বিতাড়িত করতে হবে। সিনিয়র নেতৃবৃন্দের কাছে উদারত আহ্বান জানাতে চাই, আপনারা শুধু আমাদের একটু দেখবেন, ওই বেনজির আহমেদ টিটুকে কালিহাতীর মাটি থেকে বিতাড়িত করতে কালিহাতী উপজেলা ছাত্র দলই যথেষ্ট। ইনশাল্লাহ আপনারা দেখেছেন পাঁচই আগস্টের প্রোগ্রামেও ছাত্রদল সর্বাত্মক ভূমিকা পালন করেছে, টিটুকে কালিহাতীর মাটিতে অবস্থান করতে দেয় নাই। কিন্তু দেখেন এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে টিটু কালিহাতীতে কিন্তু সাহস পায় নাই। কালিহাতীতে সাহস না পেয়ে ওই এলেঙ্গাতে গিয়েছে। আর একটু ভয় দেখান, ওই যমুনা নদী পার হয়ে সিরাজগঞ্জ চলে যাবে। সিনিয়র নেতৃবৃন্দের কাছে বলতে চাই, আপনারা ঐক্যবদ্ধ হন, ছাত্র দলকে সুসংগঠিত করেন। ছাত্র দল যদি ঐক্যবদ্ধ থাকে, ছাত্র দল যদি ঐক্যবদ্ধ থাকে, কালিহাতীর মাটিতে কোনো নরাজকতা অরাজকতা করতে পারবে না টিটু। সকলের প্রতি উদারত আহ্বান জানাচ্ছি, সকলে ঐক্যবদ্ধ হয়ে সারিবদ্ধ হয়ে তিন তারিখের প্রোগ্রাম সাকসেসফুল করতে হবে। সবাইকে তিন তারিখের প্রোগ্রামে অংশগ্রহণ করার উদারত আহ্বান জানিয়ে।
আমরা প্রোগ্রাম দিছি কালিহাতী বাস স্ট্যান্ডে, আমাদের এরা প্রতিপক্ষ দাঁড়াইছে। আমরা, আমার বয়স, রাজনীতির বয়স প্রায় পঁচিশ তিরিশ বছর, আমরা দুই ভাগে বিভক্ত হয়ে কোনোদিন বিএনপি করি নাই।
ওনার বাবা ছিল আওয়ামী লীগের নৌকা মার্কা নিয়ে লতিফ সিদ্দিকের লোকের দুই বিভক্ত হয়ে এসে নৌকা মার্কা নির্বাচন করছিল। উনিও আসছে সেই বাপের কিছু উসিলা তৈরি করার জন্য, সেই উসিলাই থাকবে ইনশাল্লাহ। উনি কালিহাতী প্রোগ্রাম করতে সাহস পায় নাই, তার জনগণ নাই, তার কর্মী বান্ধব নাই, তার সাথে কোনো বিএনপি নাই, সে একাই আইসে উকে পাখির মতো উইরা আইসা আদার করতে চাচ্ছে। তা আমরা যারা আদি বিএনপি, অরিজিনাল বিএনপি, আমাদের কাছ থেকে সে ছিনাই নিতে পারবে না। আমরা যে কোনো মূল্যেই হোক সেটা প্রতিহত করব।
আলী আকবর জব্বার সাহেব যতদিন বেঁচে আছেন, হালিম ইঞ্জিনিয়ার যতদিন বেঁচে আছেন, আমাদের কালিহাতীর কৃতি সন্তান ময়মনসিংহ বিশ্ববিদ্যালয়ের যিনি তিন চারটা বিভাগ, তিন চারটা ডিস্ট্রিক্টের যিনি, তার কথায় ওই ডিস্ট্রিক্টের লোক উঠত এবং বসত, সেই নেতা আমাদের মাঝে চলে এসেছেন আজ থেকে প্রায় সতেরো বছর আঠারো বছর আগে। আমাদের অনেক নেতাই বলে খালিদ ভাই নাকি এই কিছুদিন হয়ে চলে এসেছে, এটা ভুল। আমাদের নেতা আজ থেকে আঠারো না উনিশ বছর হয় এই কালিহাতীর মাটিতে পদার্পণ করেছেন এবং কি উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি, আমাদের এই কালিহাতী উপজেলা বিএনপির যারা নেতৃত্ব দিয়েছেন শুকুর ভাই, মতিন ভাই, আমাদের নেতা হালিম ইঞ্জিনিয়ার সাহেব, তাদেরকে আমি শ্রদ্ধা ভরে তাদেরকে অভিনন্দন জানাই। আমাদের এই খালিদ ভাইকে অনেক উপরে নিয়ে গেছেন।
আমি ছাত্র এবং বিভিন্ন ধরনের কাজ করে আমি কিছু জমি জমা কিছু রাখছি। আমাদের সন্তান নাই, অথচ আমি বাচ্চা কাচ্চা না থাকলেও আমার ভাই, আমার ছোট আমার ভাইয়ের সন্তানদের আমি খুবই লালন পালন করে আমি তাদেরকে ই করছি। কিন্তু আমরা আমাদের একটি কথাই, আমরা মেয়েরা গ্রাম গ্রামের অথচ বাড়ির মহিলা আমরা যেভাবে বের হয়ে আসি, আমাদের জন্য কোনো সময় না হয় নির্যাতন না করতে পারে কে।
আমাদের হুমকি দেয়, আমাদের অন্যান্য ডর দেখায়। আমরা কি ডরের মানুষ? আমরা কি হুমকির মানুষ? আসুন, কোন বেটা আসবেন আমাদের সামনে হুমকি দিবেন? আসেন আমাদের সামনে কে আসবেন না তো কালিহাতি বুকের পাটা আছে। আমাদের এই সিনিয়র বিএনপি থুইয়া আপনারা বিএনপি করবেন, আমরা তাকে থুইয়া দেবো। জীবন যাইতে পারে তাকে সাইডা দিতে রাজি না। আল্লাহ যদি বাঁচে রাখে, আগামী তিন তারিখ রোজ বুধবার আপনাদের উত্তর বেদবা সদগরপাড়া চার নং ওয়ার্ড নিয়ে কালিহাতিতে দেখে দিতে চাই আমরা বেদবা মানুষ কাকে,
আমরা যেন আমাদের নেতৃবৃন্দকে দেখাইতে পারি যে আমাদের চার নম্বর ওয়ার্ডের একটা অংশ কালিহাতী উত্তর বেডোবা, সেইখান থেকে যেন আমরা বিপুল সংখ্যক এরকম জনবল নিয়ে আমরা সেখানে উপস্থিত হইতে পারি। এই জন্য আমি গ্রামবাসী আমাদের উত্তর বেডোবার সকলের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, আমরা যেন সেখানে বড় মিছিল নিয়ে উপস্থিত হইতে চাই। আমি আমার কথা লম্বায়িত করব না, আমি একটা কথাই বলতে চাই, আমাদের যে অধিকার ফিরিয়ে আমাদের যে অধিকার আমরা ফিরিয়ে আনতে পারছি, এটা আমাদেরকে ধরে রাখতে হবে। সেই জন্য সামনে নির্বাচনে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, যেহেতু আমাদের এটা বৃহত্তর দল, এই বিএনপি বৃহত্তর একটা দল, এই দলের একাধিক নেতা থাকতেই পারে। সে সে নেতা যে যেই বলুক না কেন, আমাদের আমাদের চিন্তা করতে হবে যে এই দলের সাথে কে কে আছে। বলা হয় আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের নাইনটি পার্সেন্ট নব্বই পার্সেন্ট যেখানে বিএনপির সমর্থক নেতৃবৃন্দ আমাদের সঙ্গে আছে, একটা অংশ এদিক সেদিক হতে।
আমাদের যারা সমর্থন, হালিম ইঞ্জিনিয়ার সহ আলী আকবর জব্বর সহ, তাদেরকে এবং হিন্দুদেরকে কিছু লোক ভয় দেখায়। এই বিএনপি নামধারী যদি কোনো লোক আজ থেকে আপনাদের উন্মুক্ত করে দিয়ে গেলাম, আপনারা নির্দ্বিধায় কথা বলবেন, বিএনপির কথা বলবেন, আমাদের পক্ষের কথা বলবেন।
কুষ্টিয়া গ্রামের কৃতি সন্তান, কুষ্টিয়া গ্রামের।
যদি কোনো বিএনপির কোনো লোক নামধারী লোক আপনাদেরকে বাধাগ্রস্ত করে, আমাদেরকে বলবেন, ইঞ্জিনিয়ারকে বলবেন, মেয়র সাহেবকে বলবেন, খালিদ ভাইকে বলবেন, আমাদের বলবেন, আমরা তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। আপনারা ভয় পাবেন না। আজ থেকে উত্তর বাড্ডা মানুষ উন্মুক্ত, বিএনপির কথা বলবে, দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার কথা বলবে, তারেক রহমানের কথা বলবে। তাই আপনাদেরকে আমি দুর্বার সাহস দিয়ে যাচ্ছি, কেউ ভয় পাবেন না। কেউ ভয় দেখালে আমাদের বলবেন, আমাদের সাথে শক্তি সাহস কারো বেশি নাই।
সবাই দয়া করে যাবেন তো? তাই আমি একটু অনুরোধ করব, আপনার গ্রামের অহংকার হালিম ইঞ্জিনিয়ার, সে যদি আপনাদের ঝুঁকিয়ে এমপি নমিনেশন পায় তাহলে কি আপনার ভালো সুবিধা হবে না?
প্রিয় ভাই, প্রাণ প্রিয় সন্তান।
তাই আমার অনুরোধ, এই তিন তারিখে আপনারা দেখাই দিবেন। আর আমি বিশেষ কিছু বলবো না, বেদুরার লোক সেভাবে কষ্ট করে আপনারা উপস্থিত হয়েছেন, মা বোনকে সহ বলে যাই, আপনারা আপনাকে সকলকে ধন্যবাদ দিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করি। সালাম আলাইকুম।